হিন্দে হামরা বগুড়ার সোলপল এতই খানে আলা বাপু, যার জন্য হামাগরে বগুড়ার শুলটির মধ্যে ইটি উটি ঘাটার ধারত সব খান্তি কয়দিন পর পরে খালি নতুন নতুন রেস্টুরেন্ট ওপেন হয়। বগুড়ার কুনটি কি পাওয়া যায় সেগুলাই আমি উটকে পাটকে বার করে আপনাগরক দেখাই। তো ভিডিওর শুরুতে আমি বগুড়ার সল অল ইন ওয়ান মেহেদী হাসান Bogurar Biggapon-এর পক্ষ থেকে সগলিক ওয়েলকাম জানাই। হামাগরে বগুড়ায় সেরা স্বাদের নান grill, pizza, pasta, chowmein, meat box শুদ্ধ স্টুডেন্ট বাজেটে বেস্ট কোয়ালিটির সেট মেনু কোনটি পাওয়া যায় সেগুলো আজকে আপনাদের দেখানোর জন্য সাতমাথার থেকে ঘাটালিয়া দত্তবাড়ির উপর দিয়ে সরকারি মুজিবুর রহমান মহিলা কলেজের কাছে জেলা শিল্পকলা একাডেমির গেটের সাথে জাহামন ক্যাফে এন্ড রেস্টুরেন্টে চলে যাচ্ছি। আমি কিছুদিন আগে বিয়ে করছি, আর বিয়ে করার পর থেকে ভাই ভাইস্তে দুলাভাই যার সাথে দেখা হয় তাই খালি কয়, মেহেদি বিয়ে করার পর থেকে আর আগের লাগান নাই। এগুলা কথা লিতিদিন শুনতে কি আর ভাল লাগে? তাই সগলি কোনো একসাথে জাহামন ক্যাফে এন্ড রেস্টুরেন্টে যাই, একসাথে বসে গপ্প সপ্প করি আর লল্লি ভরে ভালো মন্দ খাই। জাহামন ক্যাফে এন্ড রেস্টুরেন্টত সেই রকম লোভনীয় চাইনিজ খাবার পাওয়া যায়, আর এই জায়গার এত সুন্দর পরিবেশ দেখলেই মনটা ভালো হয়ে যায়। এটি যারা ছবি তুলতে পছন্দ করে তারা আসলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছবি তুললেও তারপরে ছবি তোলাই শেষ হবার চাবার লয়। আমি যদি 10 দিন রেস্টুরেন্টত খাই, তার মধ্যে 8 থেকে 9 দিনই এটি আসা হয়। রেস্টুরেন্টত কিন্তু একলা আসলে হবার লয়। আজকে আমি আমার দোস্ত ফুফাতো ভাই সগলি একসাথে আসছি, তাই আরো একজন স্পেশাল মানুষ আছে হামাগরের সাথে, যার নাম হচ্ছে নুর আলম খান ইন্টারন্যাশনাল দুলা ভাই। মেলাক্ষণ ধরে ছবি তুলে সগলির গেছে গা হপসে, তারপর দুলা ভাই করছে এত ছবি তুলে পেট ভরবার লয়, একখান দিয়ে থ্যাকস করে বসে খাওয়া শুরু করে দেই। আমরা খাবার অর্ডার করছি রেস্টুরেন্টের মধ্যে ঢুকে, কারণ হচ্ছে চাইনিজ খাবার রেডি হতে মিচ্ছানা সময় লাগে। সকলের আগে দুলাভাই যেই খাবার অর্ডার করছে সেটার নাম হচ্ছে স্টুডেন্ট সেট মেনু প্ল্যাটার। এটার দাম মাত্র 210 টাকা। আর এই প্ল্যাটারের মধ্যে আছে ফ্রাইড রাইস, মেয়োনিজ, সালাদ, 2 পিস অন্থন চিকেন মাসালা এবং 1 পিস চিকেন ফ্রাই। এত কিছু থাকার পরও এই প্ল্যাটার ক্যাঙ্কা করে মাত্র 210 টাকায় দেয়, এটা চিন্তা করে আমার মাথা ঘুরে যায়। দাম কম হলেও জাহামনের খাবার সবসময় টপ নচ কোয়ালিটির হয়। দুলাভাই খাচ্ছে আর করছে সবগুলা খাবারই এত স্বাদ কেরে ভাই। জাহামনত মেলা ধরনের খাবার আছে, এর মধ্যে তার করে সিগনেচার খাবার হচ্ছে তৃপ্তির ওষুধ নান গ্রিল। যখনই এটি আসা হয় বেশিরভাগ সময় আমি নান গ্রিল খাই। এটকে নান গ্রিল মেলা ধরনের মশলা দিয়ে বানানো হয়। ইনকে নান গ্রিল হামাগরে বগুড়ার মধ্যে আর কোনোটিও নাই। আপনি যদি বগুড়ার বেস্ট কোয়ালিটি নান গ্রিলের টেস্ট লিবার চান তাহলে অবশ্যই জাহামনত এসে তৃপ্তির ওষুধ নান গ্রিল প্ল্যাটার খাবেন। আর এই নান গ্রিলও মাত্র 210 টাকায় পাবেন। ভিডিওটা সগলি শেয়ার করে দিবেন এবং আপনার বন্ধু বান্ধব সগলি সাথে করে নিয়ে জাহামনত এসে মাত্র 210 টাকা দিয়ে তৃপ্তির ওষুধ নান গ্রিল খিলেবেন। আর এই প্ল্যাটারের মধ্যে বাটার নান, কোয়ার্টার গ্রিল, সালাদ, সেই সাথে তারপরে স্পেশাল মেয়োনিজও পাবেন। জাহামনত আসে একটা জিনিস চিন্তা করে আমি অবাক হয়ে যাই, মাত্র 210 টাকায় সেট মেনু প্ল্যাটার, নান গ্রিল প্ল্যাটার এবং পাস্তাও পাওয়া যায়। এটকার খাবার সবসময় অনেক বেশি টেস্টি হয়, কারণ হচ্ছে এটকার শেফ হায়ার করা লয় এই রেস্টুরেন্টের মালিক জাহিদ ভাই, তাই লেজেই খাবার বানায় এবং তার তত্ত্বাবধানে সব খাবার তৈরি করা হয়। এটকার মিনি পাস্তাও মাত্র 210 টাকায় পাওয়া যায়। আর এই পাস্তাতে এত পরিমাণ চিজ ব্যবহার করা হয়, সাত মাথার থেকে টাইনে মাটিডালি পর্যন্ত নিয়ে গেলেও চিজই শেষ হবার চাবার লয়। জাহামনের পাস্তা হামাক এবং হামার দোস্তক এতই ভালো লাগে ভাই, মনে হয় তিন বেলা ভাতের বদলে খালি পাস্তাই খাই। জাহামনত আসলে আমি সবচেয়ে বড় যেই ঝামেলায় পড়ে যাই সেটা হচ্ছে ভাই, এটি এত ধরনের লোভনীয় খাবার দাবার পাওয়া যায়, আমি কুন্ডে থুই আর কুন্ডে খাই এটা চিন্তা করতে করতে কনফিউশনে পড়ে যাই। এই জায়গার pizza, grill, pasta, meat box, chowmein থেকে শুরু করে প্রত্যেকটা খাবারই আমাকে ভালো লাগে। জাহামনত মেলা ধরনের পিৎজা পাওয়া যায়। ইন্টারন্যাশনাল দুলাভাই নুর আলম খান করছে আমরা তাহলে ইনকে একটা পিৎজা লেই যেটাতে একসাথে অনেক ধরনের টেস্ট পাওয়া যাবে। দুলাভাইয়ের কথা মতো আমরা কাম করছি, চারজনে খাওয়ার জন্য জাহামনের 12 ইঞ্চি 4 ফ্লেভার পিৎজা লিছি। এই পিৎজার দাম হচ্ছে মাত্র 750 টাকা।
এই পিৎজার যে টেস্ট ভাই, এক একজনের খাওয়া দেখে আমি আর কি কই। খালি ভিডিও দেখলে হবার লাই, আপনি কুন্ডি থেকে ভিডিও দেখিচ্ছেন সেটা না আমি জানবার চাই। নিয়মিত নতুন নতুন ভিডিও দেখার জন্য সগলি Bogurar Biggapon পেজ ফলো করবেন এবং ভিডিওটা শেয়ার করা লাগবে। তাহলে আপনাকে যারা রেস্টুরেন্টত লিয়ে এসে খিলেবি তারা ZahMon Cafe & Restaurant সম্পর্কে জানবার পাবি। এই পর্যায়ে আপনাকে একটা গুরুত্বপূর্ণ কথা কই, সেটা হচ্ছে আপনার ফ্রেন্ড লিস্টে যদি ইনকে কেউ থাকে যায় একবারে চিকনা চাকনা ফেরেম আছে, গাওত এক ছোটা গোস্ত নাই, দেখতে কঙ্কালের লাগান, তাক মেনশন দিয়ে লিত্তি দিন আপনাগরক সাথে লিয়ে জাহমনত খাওয়া দাওয়া করবার কবেন। তাহলেই দেখবেন কিছুদিনের মধ্যে আপনার ফ্রেন্ড লিস্টের চিকনা চাকনা সেই মানুষটা একবারে কুরবানির গরুর লাগান মোটা তাজা হয়ে গেছে। জাহমনের প্রত্যেকটা খাবারই হামাগরক মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। সেই সাথে এটি যে ভাইরা আছে তার করে ব্যবহারও খুবই ভালো আছিল। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাইয়ে দিয়ে হামাগরে মাত্র 1525 টাকা বিল হসে। আরো একটা কথা মনে হসে, সেটা হচ্ছে জাহমনত খাওয়া দাওয়া করলে আপনারা একটা top fan card পাবেন, আর পরের বার যখন খাবার আসবেন তখন এই কার্ড শো করলে 10% ডিসকাউন্ট পাবেন। ভালো খাবারের সাথে সুন্দর মুহূর্ত কাটানোর জন্য অবশ্যই ZahMon Cafe & Restaurant-এ আসবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেঙ্কা লাগলো। আর যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য জাজাকাল্লাহু খায়রান।